বিষয়টা খুব কমন একটা বিষয় সবাই জানে যে ধৈর্য ধারণ করতে হবে কিন্তু যে ধারণ করবে ধারণ করতে হবে নবীরা কেমন ধৈর্য ধারণ করেছেন নবীদের স্ত্রীরা কেমনে ধৈর্য ধারণ করছেন করণ থেকে জানার দরকার আছে কিটা দুইটা একটা হলো ধৈর্য দুই নাম্বারটা নামাজ এখন আসে আমরা ধৈর্য ধারণ কেমনে করব নবীরা কেমনে ধৈর্য ধারণ করছে আমরা একটা নবীর সম্পর্কে সবাই অবগত আলু তার শরীরের পায়ের থেকে পচন ধরছে কোথার থেকে পায়ের থেকে পচন ধরতে ধরতে আস্তে আস্তে সমস্ত শরীর পচে গেছে যাওয়ার পরে এখন